হ্যাপি হোলি।
চুল লাগাবো না, চুল তো অলরেডি ব্যান্ড হয়ে গেছে।
না চুলে লাগে, মুখেও লাগিয়ে
না, বাট চুলে লাগিও না।
ওকে, আমার হোলির বিশেষ স্মৃতি বলতে আমার জীবনে প্রথমবার ভাং খাওয়া হচ্ছে, মানে বিশেষ স্মৃতি বললে ওটাই মনে পড়ে, জীবনে প্রথম ভাং টেস্ট করা। আমি আর আমার বেস্ট ফ্রেন্ড খেয়েছিলাম, খেয়ে বাড়ি ফিরে আস্তে আস্তে বাইকে ছিলাম আমরা, সে চালাচ্ছিল, তারই বাইক, পেছনে ছিলাম আমরা। সুন্দর বালিতে স্কিড করে আছাড় খেয়ে রাস্তায় পড়েছি। আমাদেরকে আমাদের মাথায় হেলমেট ছিল না, আমার বন্ধুরা মনে হচ্ছিল নাকি হোলির দিন হেলমেট না পরলে পুলিশ ধরে না, এবং পুলিশ এসেছিলো আমাদেরকে জিজ্ঞেস করতে কেন আমরা হেলমেট পরিনি, এবং লাকিলি ওটা পাড়ার মধ্যে হয়েছিল বলে আমাদের চিনতো পুলিশগুলো, বলছিল যে দেখো যদি কিছু অ্যাক্সিডেন্ট হয়ে যেত বিপদ হয়ে যেত। এবং সেই মানে পরে সেই ভাঙের ঘোরে আমাদের চিপস খাওয়া, ফুটপাতে বসে আমরা চিপস খাচ্ছি, ল্যাম্পপোস্ট ল্যাম্পপোস্টের সামনে দাঁড়িয়ে পোজ দিয়ে ছবি তুলছি, মানে কিচ্ছু, আমার মুখ পুরো লাল, ওর মুখ বেগুনি, তারপরে যা তা মানে অর্ধেক কথাবার্তা ঝাপসা, মানে মনে নেই, কিন্তু আমরা দুজন বাবলার মতো দুজন রাস্তায় ঘুরছি আর পুরো প্রকৃতি ভাল লাগছে। এবং বাড়ি এসে আমি প্রচন্ড ঘুমিয়েছিলাম, যেটা আমার মা দেখে বুঝে গেছিলো ছেলে ভাং খেয়ে এসেছে। এইটা হচ্ছে মানে বলার, এবং ওই একবারই, তারপর থেকে আমি আর ভাং খাইনি, দরকারই নেই আমার। তো that's that.
আমার বেশ কিছু বছর বেশ কিছু বছর ভালো করে দোল খেলা হয়নি, মানে কোনো না কোনো কারণে আমি বাইরে থেকেছি বা খেলা হয়েছে জাস্ট ওই একটুখানি, এইটা এইটা হচ্ছে দোল খেলা, বা আর একটু এর থেকেও বাজে অবস্থায় গেলে মাথায় পাতায় আবির দিলে ওটা দোল খেলা, একটু গালে দেওয়াটা আমার জন্য দোল খেলা না। তো ওরকম একটু গালে আবির ফাবির লাগানো হয়েছে, তার বেশি কিছু হয়নি বেশ দু তিন বছর ধরে। কিন্তু তার আগে যেগুলো হতো, আমি আমার দিদার বাড়িতে, আমার দিদার বাড়ির পাশে আমার দিদি থাকতো, অনেকে ওই যে মানে আমার বয়সী অনেকে থাকতো, তো ওদের ওদের পাড়াতে খেলতে যেয়ে, মানে আমার দিদা বাড়ি আর আমার মানে আমার আমার বাড়ি খুব কাছাকাছি, তো একদম ফাইভ মিনিটসের ডিস্টেন্সে। তবে ওইখানে ওই পাড়াতে যেতাম খেলতে, আহ তো সবাই থাকতো, বেশ মজা হতো। সেই রাস্তা দিয়ে সব লোকজন যেত, বেলুন ছুঁড়ে ছুঁড়ে মারতাম, তারপরে মানে খুব ভালো, মানে আমি এগুলো করেছি।
আর এই জিনিসটা আমার অসহ্য লাগে, কেউ আমাকে বেলুন ছুঁড়ে মারে
এইবার প্রচুর আর রং মানে একদম ভালো করে দু তিন বালতি, মানে মানে বালতি তোমার ধর এই আটটা থেকে আমরা জল গুলতে বসি, তারপরে দু মানে মানে যে যত বালতি জল রেডি আছে, মানে রং শেষ হচ্ছে আবার একটা বালতি আন, বালতি আন, বালতি আন, জল পড়, মানে কলতলাটা পুরো একদম রং হয়ে যেত, পুরো পাড়ার রাস্তা রং হয়ে যেত। সেইগুলো একদম মনে আসছে, মানে মনে এখন মনে আসছে, তো ওরকমভাবে খেলা হয়নি অনেক বছর। আহ তারপরে একটা যেটা প্রত্যেক পাড়াতেই থাকে একটা করে, আগে আমার আরো মনে আছে একটা করে তোমার ওই সেই একটা টাইম হতো না যখন জল আসতো, ওইখানে ওরকম টাইপের একটা করা ছিল, হ্যাঁ টাইমে, তো ওই রকম একটা সেই দিনকে সারাদিন জল আসতো।
ওই টাইমে।
তো এই বছর আমি আশা করছি ভালো করে একটু রং খেলতে, পরের দিন শুটিং না থাকলে একটু ভালো করে খেলতে পারবো, যদি থাকে তাহলে ভালোভাবে আবির খেলবো, মাথায় পাতায় একদম ভালো করে ঘষবো, ঠান্ডা লাগুক যাই লাগুক খেলতে হবে।
আমি যেটা বলছিলাম তখন, বাদুর রংটা আমার একটা ম্যানিয়া আছে, কারণ আমি ছোটোবেলায় আমি প্রথম বাদুর রঙের আমার এক্সপিরিয়েন্স হয়েছিল আমাদের পাড়ায়, পাড়ারই চেনাশোনো কেউ একজন আমার মাকে লাগিয়ে দিয়েছিল বাদুর রং পুরো। আর মায়ের মুখটা পুরো বেগুনি, মানে সেই কাল কালচে মেরুন একটা হয়ে গিয়ে আমি কান্না পেয়ে গেছিলো দেখে। আমি তখন খুব ছোটো, হ্যাঁ মায়ের মুখটা কী হয়ে গেল, সেইটা দেখে আমার এই যে তারপরে নাকি ওই হাতে ওই রং রেখে এগিয়ে আসতে দেখলি আমার তাকে খুনি দারিন্দে মনে হয় পুরো। হ্যাঁ, মানে আমার বাদুর রং জিনিসটা অসহ্য লাগে। আবির ভালো আবির খেলো, আর নাহলে ওই জলের রঙগুলো পিচকিরি, গান পিচকিরিগুলো হয় না, বন্দুকওয়ালা, ওইগুলো আমার খুব ভালো লাগে।
मजा क्यों आ रहा है तूने हवा में
तुमने हवा में भांग मिलाया, दुगना मसा जो रहा है, आंखों से मीठा पिलाया।
ना मजा जो हो रहा है मीठा ताना तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई।
वो तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, वो चली चाल कैसी नवाबी हो गई। तो बलम पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी सादी छोरी शराबी हो गई।
तो बलम पिचकारी मारी शादी चोरी शराबी
और जीन्स पहन के जो तूने मारा ठुमका, तो लट्टू परोसन की भाभी हो गई। रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, এই গানটা আমার গলায় এখন ভালো লাগছে। ও রঙ বরসে ভীগে চুনর বালি রঙ বরসে, এটা ভালো লাগে, ছোটবেলা থেকে শুনেছি।
ভাল লাগে,
ভালোই মিষ্টি মুখী মেয়ে, চারটে নীল আবির লাগিয়েছে। হ্যাঁ, প্রথমে সুন্দর লাল হলুদ একটা কম্বিনেশন ছিল, আস্তে আস্তে নীল নীল আবির হয়ে ছিটিয়ে, বাট না কস্টিউমের সাথে ম্যাচ করছে কালারটা, this best পার্ট.
ভালো লাগে।
আমি তো যত্ন করে লাগিয়েছি আমার নিজেরটা, এদিক ওদিক রং লাগছে ভুলভাল, আমি মুছে মুছে ঠিক করে নিচ্ছি।
আমি দেখছি অভিষেক দাদা খালি যাচ্ছে মুছছে আর সুন্দর করে এরকম ভাবে লাগাচ্ছে। দর্শককে এটাই বলবো যে আমাদের হোলিতে অনেক ভালো ভালো এপিসোড আসতে চলেছে। আপনারা আমাদের এত ভালোবাসা দিচ্ছেন, খুব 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 ভালো লাগছে। মানে আমরা সত্যি ব্লেসড যে আপনারা আমাদের এত ভালোবাসা দিচ্ছেন। আর আর সবাইকে বলবো হ্যাপি হোলি। আর এটাই যেভাবে ভালোবাসতে থাকুন, আর রোজ সন্ধ্যে সাড়ে সাতটায় দেখতে থাকুন ফুলকি। আর প্লিজ আমাদের এভাবে সাপোর্ট করে যান। দেখে হোলি লাগিয়ে দিই আজকে হোলি, হ্যাপি হোলি।
Thank you. আর আমিও বলবো দর্শক সবাইকে, wish you all a very very happy Holi. সবাই খুব আনন্দ করো, সেফলি হোলি খেলো, খুব আনন্দ করো, রং লাগাও, কিন্তু ভুলভাল জিনিস দিয়ে প্লিজ হোলি খেলো না। আবির ইউজ করো, হালকা রং ইউজ করো, আর সবার সবার সেফটি অ্যান্ড হাইজিনটাও মাথায় রাখো। অ্যান্ড ডেফিনেটলি খুব আনন্দ করো আর আমাদের পাশে থাকো সবাই। আর আমরাও খুব ভালো ভালো এপিসোড আপনাদের উপহার দিতে চলেছি ইন ফিউচার।
হ্যাঁ,
আর হোলিতে প্রচুর ধামাকা হচ্ছে আমাদের এখানে, গান বাজনা, মানে আমরা শ্যুট করেই প্রচণ্ড আমরা মজা পেয়েছি।
আমাদের বেস্ট দিতে।
তো আমাদের বিশ্বাস আপনাদের দেখলেও সেম আনন্দ হবে। তো yeah, happy Holi and happy Holi to you too. এই নীলটাকে একটু লাল করে দিই।